আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে ডুবো তেল ছাড়া কীভাবে সিঙ্গারা ভাজবেন তাই সহজে দেখাবো। প্রথমে আমি পুরটা তৈরি করে নিয়েছি। একটা ফ্যানে কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা অবশ্যই দেবেন। আর দিয়ে দেবেন গোটা ধনিয়া, এখন দিচ্ছি গোটা জিরা, এখন দিয়ে দিচ্ছি বাদাম। আমি এর সাথে 2-3 টুকরা টমেটো দিয়েছি দেখেন। আর আলু সিদ্ধ করে রেখেছি, আলুটা একটু হালকা ভেঙে দিছি। এখন দিয়েছি সামান্য মরিচ গুঁড়া, সামান্য হলুদ গুঁড়া। সিঙ্গারার সাথে বাদাম দিলে খেতে অনেক টেস্ট, আর পাঁচফোড়ন অবশ্যই দিবেন। এইভাবে আমি ঝটপট পুরটা তৈরি করে নিচ্ছি। একদম পুরটা রেডি, আর বাটিতে নিয়ে নিচ্ছি। এখন আমি সিঙ্গারা তৈরি করার জন্য আটা, ময়দা বা আটা যেটা নেন, আমি আটা নিয়েছি। লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, কালো জিরা আর সাদা তেল দিয়ে দিছি। এগুলো ভালোভাবে আমি মথে নিচ্ছি যে অল্প অল্প পানি দিয়ে। এখন ভালো করে আরও মথি। এখন এই যে একটু বড় বড় করে ডোরা তৈরি করব, কারণ একটা ডো দিয়ে চারটা সিঙ্গারা বানাবো খুবই সহজে। একটা একটা লেচি কাটতে অনেক সময় লাগে। খুবই ঝটপটে আপনারা তেল ছাড়া অল্প সময় সিঙ্গারা কীভাবে বানাবেন তাই আজকের রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। এভাবে পাতলা করে রুটি বেলবো, একদম পাতলা না, রুটি একটু মোটা হবে। আর সেই পুরটা এই যে দেখেন কালারটা কি সুন্দর হয়েছে। আমি এটা দিয়ে দুইটা সিঙ্গারা বড়, দুইটা সিঙ্গারা ছোটো বানাবো, তার জন্য একটু কম বেশি করে নিয়েছি। আপনার চাইলে সমান করে নেবেন, শুধু আপনাদের দেখার জন্য। এই যে কিভাবে সিঙ্গারাটা আমি বানাই দেখেন। প্রথমে মাছ বরাবর একটু নখ দিয়ে চেপে নেবেন, তারপরে যে একটু পানি দিয়ে মুখটা সিল করে নেবেন। এই যে আমি আপনাদের সুবিধার্থে কয়েকটা সিঙ্গারা বানিয়ে দেখাচ্ছি খুবই সহজে। প্রথমে পানি দিয়ে হালকা একটু কোট দিয়ে পানি দিয়ে হালকা দিয়ে একটু টান দিয়ে নেবেন। এই যে এভাবে বাসটা দেখেন খুবই সহজে আপনারা করে নিতে পারেন। আপনারা এই যে মুখটা কীভাবে আটকাবেন দেখেন, যে রকমই শেপ দেন আপনারা। ঝটপট দুইটা সিঙ্গারা হয়ে গেছে। একটা রুটিতে চারটা সিঙ্গারা হয়। আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। বুঝতে অবশ্যই সুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এরকম মুখের মধ্যে হালকা একটু চেপে নেবেন।
এইভাবে ঝটপট সিঙ্গারাগুলো তৈরি করে নিচ্ছি। আমি চারটা সিঙ্গারি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, যাতে আপনাদের বানাতে কোনো সমস্যা না হয়। এই যে এইভাবে পানি দিয়ে একটু ডলার, এই যে এইভাবে একটু মাঝখানে নুক দিয়ে চিমটি কেটে নেবেন। এই যে এইভাবে বাঁশটা তুলবেন, দেখেন কীভাবে বাঁশটা তুলেছি। আপনাদের বুঝতে সুবিধার্থে আমি বারবারই বুঝিয়ে দিচ্ছি। এই একই প্রসেসে আমি সবগুলা সিঙ্গারা তৈরি করে নেব। আমি আজকে সামান্য তেল দিয়ে সিঙ্গারাগুলা ভেজে দেখাবো। খুবই সহজ এবং খুব মচমচা হয়। দোকানের চেয়ে কোনো অংশের স্বাদ কম নয়, বরং একটু বেশি হবে। এই যে সবগুলা সিঙ্গারা আমি বানিয়ে নিয়েছি, দেখেন আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। এই যে বাঁশটা দেখেন কীরকম, আমি কয়েক রকম বাঁশ দিয়ে দিচ্ছি এখানে আপনাদের বোঝার সুবিধার্থে আমি বারবারই বলি। এখন আমি একটা ফ্যান নিয়ে নেব। ফ্যানে সামান্য তেল দিয়ে দেখো, এই যে এই তেলই আজকে আমার সিঙ্গারাটা হয়ে যাবে। এই যে কোনো এরকম ফ্যান বা দস্তার কড়াই নেবেন। এই যে আমি তেলটা দিয়ে দিচ্ছি, এই তেলটা চুলার উপরে যখন দেব তখন তেলটা ছেড়ে দিবে। একটু ব্রাশ করে দিচ্ছি। এখন চুলার উপরে দিলে যে দেখেন লাল হয়ে গেছে, তার মানে একটু হয়ে এসেছে। ডাকনা উল্টে আপনাদের ভালোভাবে দেখাচ্ছি। এই যে এক সাইড কিন্তু লাল হয়ে গেছে, দেখেন তেল বের হয়ে গেছে। আমি কিন্তু তেল দিই না, এই যে উল্টানোর সাথে তেলটা শেষ। এইভাবে আপনার ঝটপট, অনেকে তেলে চিন্তা করে সিঙ্গারা খাইতে পারে না, এভাবে আপনার বানিয়ে খেতে পারে পরিবার নিয়ে চায়ের সাথে বিকালবেলা আড্ডায় ঝটপট তৈরি করে নিতে এবার সিঙ্গারা। এইরকম সিঙ্গারা আপনি তৈরি করে এক মাস সংরক্ষণ করে রাখতে পারেন ফ্রিজে। আমি বলি কীভাবে সংরক্ষণ করবেন ফ্রিজে সিঙ্গারাগুলা। প্রথমে একটা প্লেটে রেখে দিবেন, তারপর সামান্য শক্ত হলে যে কোনো বক্সে করে রেখে দেবেন, কোনোটার সাথে কোনোটা লাগবে না। এই দেখেন আমি উল্টিয়ে দিচ্ছি, একদম মচমচা, দেখলে মনে হয় যে মচমচা হয়েছে কিনা। দেখেন আমি উল্টে উল্টে দেখাচ্ছি, কোনো কিন্তু ফ্রাই প্যানে তেল নেই। এইভাবে আমি সবগুলো সিঙ্গারা ভেজে দেখাবো আপনাদেরকে। দেখেন কালারটা দেখতেই দেখা যায় কীরকম মচমচা এবং লোভনীয় হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। এই যে সবগুলো সিঙ্গারা আমি ঢেলে দিচ্ছি, গরম প্রচুর। এই যে সিঙ্গারাগুলো দেখেন অনেক মচমচা এবং খেতে দারুণ লাগে। আপনার বাসায় একবার হলে ট্রাই করেন। ভিডিওটা ভালো লাগলে আবার লাইক, শেয়ার, কমেন্ট করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।